নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে 4000 প্লাস পরিবারের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে লাল শাক চাষের সম্পূর্ণ তথ্য। তো লাল শাক চাষ আমরা কিভাবে করি, লাল শাক চাষের মাটি তৈরি থেকে লাল শাক চাষের পরিচর্যা, তো ছোট্ট এই 4 মিনিটের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ আমি তথ্য দিয়ে দেবো। তো আমি আপনাদেরকে লাল শাকটা দেখাচ্ছি। এটা আমার শাকালু জমিতে করা। শাকালুর জমিতে কিন্তু লাল শাক, তার সাথে সাথে মূলোও কিন্তু দেওয়া আছে। তো সর্বপ্রথম আমাদেরকে লাল শাক চাষ করতে গেলে যে মাটিটা কিভাবে তৈরি করি আমরা, তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। লাল শাক চাষ করতে গেলে বা গাজর চাষ করতে গেলে আমাদেরকে কিন্তু সবসময় কিন্তু মাটিটাকে কিন্তু একদমই কিন্তু তুলোর মতো করে নরম করে নিয়ে চাষ দিতে হয়। তো লাল শাক চাষ করতে গেলে আমাদের কিন্তু জমিতে অন্তত 3টে চাষ কিন্তু দিতে হবে এবং সুন্দর করে করে বেড করে নিতে হবে। এই বেড করার ফলে কি হয় যে দানাগুলো আমরা ছড়াচ্ছি তা খেতে, সেই দানাগুলি সঠিক মাপে কিন্তু ছড়ানো যায়। আর জমি যদি আপনার না চষে দেন তাহলে বীজ ঠিকঠাক অঙ্কুরিত হয় না ও দানাগুলোও কিন্তু ঠিকঠাক কিন্তু চারিদিকে মানে ছড়িয়ে পড়ে না, এবং এতে জল দেওয়ারও সুবিধা থাকে এবং দেখতেও খুব সুন্দর লাগে। আর তার সাথে সাথে আমাদেরকে কিন্তু সারটাও কিন্তু দিয়ে দিতে হবে। আমি বলবো 10-26-26 সার আর সাথে অনুখাদ্য, এই দুটি আপনারা মিশিয়ে কিন্তু লাল শাক চাষ করার আগে যখন জমিটা চাষ দেবেন তখনই কিন্তু একেবারে মিশিয়ে দেবেন। তার পরপরই আপনারা বেডগুলো করে নেবেন। আর জল নিকাশি ব্যবস্থাটাও কিন্তু ভালো রাখবেন, এটা তো সব চাষেরই মূল মন্ত্র। আরেকটা জিনিস, সবসময় ওপরে যে দানাগুলো ছড়িয়ে দেওয়া হবে কিন্তু সবসময় কিন্তু এই মাটিগুলো কিন্তু যতটা সম্ভব কিন্তু ভেঙে দেবেন, না হলে কিন্তু দানাটা ঠিকঠাক কিন্তু অঙ্কুরিত হতে পারে না। ওপরের মাটিগুলো কিন্তু আমাদের ভেঙে দিতে হবে। আর সকালে চাষ দিলে মানে দুপুরের পরেই কিন্তু রোপণ করবেন। তো দেখুন, লাল শাক চাষের মাত্র 10 দিনের মাথায় কিন্তু আমার লাল শাক গাছগুলি কত সুন্দর হয়ে উঠেছে। তার সাথে সাথে শাকালু গাছগুলোও কিন্তু আমার বেড়ে উঠেছে। তো শাকালু চাষ নিয়েও আপনাদেরকে আমি পরবর্তীকালে ভিডিও বানাবো। যেহেতু লাল শাক চাষ নিয়ে কথা বলছি, তো লাল শাক নিয়েই বলি। লাল শাক চাষের দুটি পোকা আমাদের সবথেকে বেশি ক্ষতি করে, সেটি হলো এক উড়ো পোকা ও দ্বিতীয় ছোট্ট ছোট্ট মাকড় টাইপের যে পোকাগুলো, এইগুলো গাছের পাতাগুলিকে ছিদ্র করে দেয়, যার জন্য পাতাতে দাগ হয়ে যায়। আর পাতাতে যদি দাগ হয় তাহলে কিন্তু আমরা মার্কেটে কোনো দিনই এই লাল শাক কিন্তু বিক্রি করলেও কিন্তু সেই অর্থে দাম পাবো না।
তো আমি মাত্র দুটি কীটনাশকের কথা বলবো, যে এই দুটি কীটনাশক কিন্তু স্প্রে করলে লাল শাকে কোনো রকম পোকা লাগবে না। নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার প্রতি লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করে দেবেন, বা 1 ml এর জায়গায় আপনি যদি 2 mlও দেন তাতেও কোনো অসুবিধা নেই। এই প্রোফেক্স সুপার আপনারা ঠিক লাল শাকের 1 সপ্তাহ থেকে 10 দিনের মাথায় কিন্তু একবার স্প্রে আপনাদের কিন্তু অবশ্যই করতে হবে। বা এই কম্পোজিশনে যদি অন্য কোনো কীটনাশক যদি আপনাদের ওখানে থেকে থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এরপর আপনাদেরকে আমি আরও একটি কীটনাশকের কথা বলবো, যেটি লাল শাক চাষ কিন্তু একদমই কিন্তু শর্ট টাইমের ফসল, এক মাসের মধ্যে কিন্তু আপনাকে বিশাল কিছু খরচা করতে হয় না। মাত্র 4টে থেকে 5টে স্প্রে যদি আপনি করেন তাহলেই কিন্তু লাল শাক থেকে ভালো অর্থ উপার্জন করা যায় এবং লাল শাকে কিন্তু কোনো রকম পোকাই লাগে না যদি এই কীটনাশকগুলি ব্যবহার করা হয়। তো আপনাদেরকে আমি সেই কীটনাশকটি দেখাচ্ছি। সুমিটোমো কোম্পানির সুমিপ্রিন্ট। এই সুমিপ্রিন্ট আমরা প্রতি লিটার জলে 2 ml মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারি। এই একটা প্রফেক্স সুপার আর দ্বিতীয় হচ্ছে সুমিপ্রিন্ট, এই দুটো আপনারা অল্টারনেটিভভাবে ব্যবহার করুন। আশা করি আপনাদের লাল শাকে কিন্তু পোকা লাগবে না। এছাড়াও বাজারে প্রভৃতি কীটনাশক পাওয়া যায়, ইমাবেকটিন, বেনজয়েট, তারপরে হচ্ছে আপনার কাইট, এই ধরনের নানান রকম কীটনাশক কিন্তু ব্যবহার করা যায়। কিন্তু এই অল্প খরচ করলেই কিন্তু আমাদের লাল শাক চাষ থেকে লাভ করা যায়। যদি অল্প খরচেই যদি আমরা আমাদের কাজটা মেটাতে পারি তাহলে আমরা কেন বেশি খরচ করব। এছাড়াও যদি যখন প্রফেক্স সুপার বা আপনার হচ্ছে সুমি প্রিন্টে কাজ না হবে তখন কিন্তু আমরা একবার সিমোডিসও কিন্তু দিতে পারি, সেটা আপনাদের পরবর্তী বিষয়। আমি অনেক দিন থেকে লাল শাক চাষ করছি, আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের আরও নতুন কিছু নিয়ে আমি দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাঙালি কৃষক চ্যানেলটাকে সবাই একটু ভালোবাসবেন।